বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া, আমি অনেক বেশি ভালো আছি। নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। এখানে আজকে কুলি পিঠা বানাবো। তো এখানে এক কাপও না আটা, দেখছো তো ছোটো মানে বাটির এক বাটিও না, গুঁড়ো দুধ আর হচ্ছে আটা দিয়ে আজকে এই পিঠাটা আমি বানাবো। আগে তো রেডি করতেছি সেদ্ধ করার জন্য আটা দিয়ে, এখন আটা সুন্দর করে সেদ্ধ করে নেব। ঘরে থাকা একদম অল্প উপকরণ দিয়ে আজকে আমি এত ভীষণ মজার একটা পিঠা বানালাম। আসলে আমরা গৃহিণীরা সবসময় চেষ্টা করি, চিন্তা করি যে কিভাবে মানে সংসারের খরচ কমানো যায়, কিভাবে আমরা দুই টাকা বাঁচাতে পারি, তাই না? খেতেও মজা হবে আর অল্প ই অল্প কিছু উপকরণ দিয়ে ঘরে থাকা সব মানে অল্প ই দিয়েই বানানো যাবে। এখানে ডোটা আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন একটা ডিম ফেটে নেব। এই ডিমটা দেওয়ার কারণ হচ্ছে ডোটা খুবই একদম নরম হবে, পিঠাও ফুলকো হবে, খেতেও অনেক টেস্ট হবে। যার জন্য আমি অফ ক্যামেরায় পুরোটা ডিম অল্প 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 করে মেজে নেব, সুন্দর করে মাখিয়ে নেব। এই যে আমার মাখানো কিন্তু শেষ। এখন আমি বেশি না, তিনটা লিচি কেটে নেব। আমার পুরো এক বাটি আটাও না, অথচ দেখো এতগুলা রুটি মানে এতগুলা পিঠা হয়েছে। খেতে পারবো আমরা সবাই মিলে খেতে পারবো। দুই চার পাঁচজনের খাবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দুটা লিচি আমি এখানে কেটে রেখে দিছি, আর একটাকে এখন আমি বেলুন দিয়ে বেলে নেব। অফ ক্যামেরায় বেলবো, কারণ আমার এই যে টেবিলটায় আমি কাজটা করতেছি সে টেবিলটা হচ্ছে নড়াচড়া করছে আর কি। এই তো আমি বেলে নিচ্ছি, আর দেখতে থাকো প্রথমে কীরকম বানাই, লাস্টে কী কীরকম কী বানাই দেখতে থাকো, ভালো লাগবে। আমি এই পিঠাটাও বাড়ি থাকতে সবাই মিলে বানাইছিলাম, একা একা কখনো এভাবে বানানো হয়নি। আজকেও একা একা সব কিছু করলাম। আমি আস্তে আস্তে বেলতেছি কারণ টেবিলটা নড়াচড়া করতেছে, যার জন্য। এখন আমি অফ ক্যামেরায় পুরোটা আমি বেলে নেব।
বেলে আমি একটা কুকি কাটার দিয়ে কেটে নেব, কিন্তু এটা দিয়ে কাটার মানে ছোট হয়ে গেছে, এটাতে হবে না। এটাতে যেহেতু হবে না, আমি পরবর্তীতে অন্য একটা বাটি দিয়েই করছি, ট্রাই করছি, সেটা দিয়ে সুন্দর হয়েছে। দেখো আমার এই যে তিলের খাজাটা, এটা রেডি রেডি আসছিল, কিনে আনছিলাম, কিন্তু এটা দিয়েই বানাইছি। দেখো তিলের খাজাটা অনেক বড় আর আমার রুটিটাও হয়েছে ছোট, যার জন্য আমি এইটাকে আবার বড় করে বেলে তারপরে এই যে এখন আমি একটা বানাইতেছি, দেখতে থাকো। সাইডটা মুখটা মেরে তারপরে একটা হালকা পাতলা একটা ডিজাইন দিয়ে দেব, যেহেতু যেহেতু মুখটা ছুটে যেতে পারে, তেলে ভেজে নেব। তো এভাবেই আমি মুখটাকে সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি। একটা ডিজাইনও হইলো, মুখটাও মোড়ানো হয়ে গেল। এইভাবে আমি সব পিঠাগুলি আস্তে আস্তে করে অন ক্যামেরা বলো অফ ক্যামেরা বলো, আমি সবগুলি বানিয়ে নেব। আর এগুলি একটাতে মানে হবে না, দুইটা একসাথ করে তারপর আমি বেলে নিচ্ছি, কারণ একটা ছোট হয়ে গেছে অনেক, আর একটা অফ ক্যামেরায় আমি বেলে নিচ্ছিলাম। যাই হোক, এভাবেই আমি সব কিছু বানিয়ে নেব। এভাবে করছি তো মানে প্রথমটা, দ্বিতীয় দুইটা আমি বড় ওই যে যেই বাটি দিয়ে, না সে বাটি না, অন্য একটা বাটি দিয়ে করেছি, বাটি দিয়ে তারপর কেটে নিয়েছি। দেখো এখন সুন্দর মতো হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে বানানো শেষ করব। আসলে এই ডিজাইনগুলো না অনেকে অনেক সুন্দর করে দিতে পারে, কিন্তু আমারটা সুন্দর হয়েছে কিনা জানি না, যা হয়েছে আলহামদুলিল্লাহ। নিজের হাতে সব কিছু বানানো, করা, খাওয়া একটা মজাই আলাদা, তাই না? আর অন্যজনের হাতেরটা খাওয়া সেটা আলাদা একটা টেস্ট হয়তো বা হবে। এখন কি করছি, সেই তিলের খাজাগুলি একটু ভেঙে নিছি। আর এগুলি যেহেতু দোকান থেকে কেনা, আমার দোকান থেকে কেনা এগুলি, আমার কাছে নারিকেল ছিল, কিন্তু নারিকেল যে কোথায় আমি খুঁজে পাচ্ছি না। আর বেশি ঝামেলা পোহাতে হবে বলে ভাবলাম যে খেতে ইচ্ছা করছে এভাবেই আজকে খাই, পরবর্তীতে দেখা যাবে, আবার যদি মনে চায় বানিয়ে খাবো। এই হচ্ছে আমার অবস্থা। এই তো পোড়া রুটিগুলো বেলে তারপরে ওই যে কেটে নিয়েছিলাম, এখন এই যে সুন্দর করে বানানো শেষ হয়েছে। এখন ভেজে নিচ্ছি, একে একে সবগুলি ভেজে নেব এখন একটু কালার করে।
আসলে বাংলাদেশের অবস্থা শুনি ভালো না, লকডাউন দিচ্ছে নাকি, কি যে খারাপ লাগতেছে। সবাই বেশি বেশি দোয়া দরুদ পড়ি যাতে আল্লাহ আজাব গজব বালা মুসিবত আমাদের বাংলাদেশে না দেয়। আর প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবা, কারণ লাইক দিতে মনেই থাকে না অনেকের, হয়তো আমারও অনেক সময় থাকে না। প্লিজ সবাই ভুল বুঝো না, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবা, দেখলে তোমারও ভালো হবে আমারও ভালো হবে। একে একে সব পিঠাগুলি আমি ভেজে নেব। আমাদের দেশে বলে কুলি পিঠা, পুলি না, পুলি বলে না, কুলি পিঠা বলে। আমাদের বরিশালে বলে কুলি পিঠা। সেই কুলি পিঠা আজকে বানাইছি আর আপুদের, আমার বড় আপুর সাথে ভিডিও কলে কথা বলছি। ভালোই লাগছে, সময়টা ভালোই কাটছে আলহামদুলিল্লাহ। এই যে দেখো এক সাইড কালার চলে এসেছে। পিঠাটা তো তেরামি করতেছে আমার সাথে, কি করব আর। যাই হোক, তেরামি করুক যাই করুক, পিঠা কিন্তু হয়ে গেছে আমার মাশাআল্লাহ। অনেক মজার একটা পিঠা, এভাবে বানিয়ে খেতে পারো, ভালোই লাগে কিন্তু আলহামদুলিল্লাহ। আমার কাছে তো অনেক মজা লেগেছিল। আমি একটা খেয়ে দেখতেছি যে কতটা টেস্ট হয়েছে। দেখো খাজাটা ভিতরে অনেক সুন্দর।